শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে অবিশ্বাস্য সেঞ্চুরি হাঁকিয়ে রেকর্ড বুকে নিজের নাম লেখালেন আফগান ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান। আফগান এই ব্যাটারের ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। দর্শক, শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামে আফগানিস্তান, আর শুরুতেই সাঁইত্রিশ রানের মাথায় তিন উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় আফগানিস্তান। তবে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামা ইব্রাহিম জাদরান শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করে ইংল্যান্ডের বোলারদের চোখে চোখ রেখে লড়াকু ব্যাটিং করতে থাকে। এদিন চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে ইংল্যান্ডের বোলারদেরকে কচুকাটা করে এই ওপেনার ব্যাটসম্যান। এদিন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে একশো ছয় বলে সেঞ্চুরি দেখা পান ইব্রাহিম জাদরান। সেঞ্চুরি করে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই ব্যাটসম্যান। চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে একশো পঞ্চাশ রান সংগ্রহের রেকর্ড করেন এই ব্যাটসম্যান। এদিন শেষ পর্যন্ত একশো ছেচল্লিশ বলে ছয়টি ছয় এবং বারোটি চারের মার দিয়ে একশো সাতাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলে মাঠ ছাড়েন এই ব্যাটসম্যান। আর এই বিধ্বংসী ইনিংসের মধ্য দিয়ে আফগানিস্তানের ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রানের রেকর্ড করেন ইব্রাহিম জাদরান। বাংলাদেশের ব্যাটাররা যখন দিনের পর দিন ব্যর্থ হচ্ছে, সেখানে আফগানিস্তানের ব্যাটাররা দিনের পর দিন উন্নতি করে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকেই বলছি, আফগানিস্তানের ব্যাটার ইব্রাহিম জাদরানের এই বিধ্বংসী ইনিংসটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।